এই মেয়েটির মুখ এতটাই বড় ছিল যে কৃষক তার গালে চাষ করত। মেয়েটির গালে ভীষণ চুলকানি হচ্ছিল, তাই সে ডাক্তারের কাছে আসে। তারপর ডাক্তার মাইক্রোস্কোপের সাহায্যে তার গালে একটি কালো দাগ দেখতে পায় এবং ডাক্তার তার গালে লাগানোর জন্য একটি ক্রিম নিয়ে আসে। কিন্তু তারপর ডাক্তার দেখে যে সেই কালো দাগের জায়গায় একজন কৃষক চাষ করছে। এছাড়াও তার আশেপাশে আরো অনেক কৃষক কাজ করছে এবং সবাই অনেক খুশি ছিল, কারণ এবার তাদের বাম্পার ফলন হতে চলেছে। তারপর মেয়েটি বলে, তুমি কি দেখছো? তাড়াতাড়ি করো, আমার হাতে অনেক কম সময় আছে। তারপর ডাক্তার যখন মেয়েটির গালে ক্রিম লাগাতে শুরু করে, তখনই কৃষকদের দুনিয়া কালো মেঘে ঢেকে যায় এবং ক্রিমের বড় বড় ঢেউ উঠতে শুরু করে। সমস্ত কৃষক এত বড় ঢেউ দেখে ভয় পেয়ে যায় এবং নিজেদের প্রাণ রক্ষার জন্য দৌড়ে পালাতে শুরু করে। কিন্তু কৃষকরা কিছুটা দূরে গিয়ে একটি খাদ দেখতে পায়, যেটা পার হওয়া তাদের জন্য অসম্ভব ছিল। তারপর ডাক্তার কাঁদতে কাঁদতে ক্রিম লাগাতে থাকে, কারণ সমস্ত কৃষক মৃত্যুর আগে শেষবারের মতো তাদের পরিবারের সাথে দেখা করছিল। বন্ধুরা, এই কৃষকরা কি তাদের জীবন বাঁচাতে পারবে তা জানতে পার্ট 2 দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।